দুই দলকে দুই দলকে প্রথমে স্বাগত জানাচ্ছি হচ্ছে নবদিগন্ত ক্রীড়া পরিষদের পক্ষ থেকে Monkhali Olympic night futsal football টুর্নামেন্টে কোয়ার্টার ফাইনাল
দ্বিতীয় রাউন্ডের সপ্তম ম্যাচ।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় রাউন্ডের সপ্তম ম্যাচের খেলাতে আমরা আশা করব দুই দলই ভালো আমাদেরকে দর্শক যারা আছে তাদেরকে ভালো খেলা উপহার দিবে। এবং খেলার মধ্যে সবসময় এক একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাথায় রাখতে হবে যে মাঠের মধ্যে মাঠের যে প্রধান থাকে রেফারি যে ভূমিকায় পালন করে ওইটার উপর প্রধান প্রাধান্য দিতে হবে। কারণ উনি যে সিদ্ধান্ত দেয় ওই সিদ্ধান্ত যদি ভুল হয় দুই দলকে ওইটা অবশ্যই মেনে নিতে হবে। কারণ আমরা চাই আমাদের এলাকায় যে খেলাটা হচ্ছে ওইটার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, দুই দলই যাতে ভালোভাবে খেলা উপহার দিতে পারে এটাই আমরা প্রত্যাশা করব। এবং কমিটি আমরা সবাই সচ্ছল আছি যাতে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে যাতে খেলাটা ভালোভাবে উপহার উপভোগ করার জন্য এবং আজকের খেলায় অতটুকুই প্রত্যাশা রাখি।